দুষ্টুটা ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, কারণ ও নাকি সাজুগুজু করা নেই। তাই তো বসে পড়লাম ওকে সাজুগুজু করাতে। দেখো কি সুন্দর চুপ করে বসে সাজুগুজু করছে। আর এই যে এটা হলো ওর ফাইনাল লুক। এরপরেই শুরু হলো ফটোশ্যুটের পালা। বান্ধবীদের নিয়ে, সবাইকে নিয়ে ফটো তুলবে, এটাই ওর ইচ্ছা। শুধু ওর না, সবারই ইচ্ছা। এর মধ্যে কেউ একজন একটা গিফট দিতে এলো, তার জন্য একটু বাধা পড়লো ফটোশ্যুটে।
এই আমার পিছনে কেন লাগে রে খালি? টাকা। মানে হ্যাঁ, মানে হচ্ছে ডায়লগটা কি হবে? এই দিদি বাড়ি, মাসি বাড়ি আস না কিছু, হ্যাঁ, চলে এসেছি পুচকু সোনাটার জন্মদিনে। আসতে না আসতে একটা দায়িত্ব পড়ে গেল পুচকুকে সাজানো, তারপরে পড়ে গেল থালি সাজানো।
আর তোমরা বুঝতে পারলে ও আমাকে ব্যঙ্গ করলো, আমি কিভাবে ভয়েস ওভার দেবো সেটাও বলে দিল, তাও আবার ব্যঙ্গ করে। আর এই দেখো গোপাল সোনাকে রেডি করিয়ে নিয়ে বসে পড়েছে। এর মধ্যে গোপাল সোনার চুলটাও খুলে গেছে। আর এই যে ও আমাকে ব্যঙ্গ করলো আর আমি সাজালাম। এটা দেখে বলো তো কেমন হয়েছে সাজানোটা, সব ঠিকঠাক আছে তো? এরপরে এখানেও সেই ফটোশ্যুট। সব কিছুর পরে এলো সেই সুন্দর মুহূর্তটা, কেক কাটার মুহূর্ত। প্রত্যেকটা বাচ্চাই তার জন্মদিনে এই কেক কাটার সময়টাই বেশি উপভোগ করে, এই জিনিসটাই ওরা খুব বেশি পছন্দ করে। আবার বায়নাও ধরেছে, আমি একা কেক কাটবো না, মামকে সাথে নিয়ে কেক কাটবো।
Happy birthday to you.
Cake কাটার পর্ব শেষ, এবার শুরু হলো খাওয়া দাওয়ার পালা। আর এই যে এনাকে দেখতে পাচ্ছি, ইনি হচ্ছে আমাদের একটা দিদা, আমার মায়ের মামি আর মামা। উনি আমাকে দেখে ওরকম ভঙ্গি করছে। আর এই যে এই ঘরে সব খাবারগুলো রাখা রয়েছে, এখান থেকে সবাই নিয়ে নিয়ে খাবার দিচ্ছে। খাওয়া দাওয়ার পরে যে যার বাড়ি চলে গেল, আর আমাদেরও বাড়ি যাওয়ার সময় চলে এলো। তাই তো সব গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে।